শুক্রবার সকালে গঙ্গাজলঘাটি পিড়রাবনি হাই স্কুল মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল গঙ্গাজলঘাটি block premier league season four. উদ্বোধনী অনুষ্ঠানে যোগদান করেন গঙ্গাজলঘাটি বিডিও ওসি বেলিয়াতোড় বলদেব পাত্র, পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর মণ্ডল, সমাজসেবী দেবদাস বাজপেয়ী, সুদর্শন সিংহ সহ আরও বিশিষ্টজনেরা। এই লিগের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী পল্লব পাণ্ডে জানান, ব্লকের মোট আটটি দল এই খেলায় অংশগ্রহণ করেছে। খেলা চলবে আগামী তেইশে নভেম্বর পর্যন্ত। যুবকদের মাঠমুখী করতে সারা জেলায় যেন বেশি বেশি করে এই ধরনের খেলার আয়োজন করা হয় তার আহ্বান জানায়।
শুরু করি দু হাজার বাইশ সালে, এই নভেম্বর মাসেই শুরু করেছিলাম জাম্বিদিয়ার মাঠে। পরবর্তী তিন বছর ওখানে হওয়ার পরে এবছর আমরা এই পিডরাবনি মাঠে খেলা করছি। গঙ্গাজলঘাটি ব্লকের সমস্ত যুবক ছেলেরা আটটা টিম, তার মাধ্যমে আমরা এই খেলা করছি। নিজেদের মধ্যে স্পন্সর করে আটটা টিম তৈরি করেছে। সে আটটা টিমের খেলা আমাদের এই পিডরাবনি মাঠে তিন দিন ধরে চলবে। একুশ, বাইশ, তেইশ তারিখে দুপুর আড়াইটার সময় ফাইনাল খেলা আছে। সেখানে আরও অনেক বড় চমক আছে। যুব সমাজকে মাঠমুখী করার জন্যে যে প্রচেষ্টা, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে যারা সময় নষ্ট করছে, তারা যাতে এই খেলার মাঠে এসে সময় নষ্ট করে, সেজন্যে এই খেলা আমাদের করানো সারা বাঁকুড়া জেলা জুড়ে, যাতে আরও আগামী দিন এই খেলা মানুষ পায়, তার ব্যবস্থা প্রত্যেককে করার অনুরোধ জানাই।